বন্ধুরা, যদি আপনাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট থাকে তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু বন্ধ করে দিচ্ছে Punjab National Bank 1ই জুন 2024-এর পর থেকে। তো কোন কোন ব্যাংক অ্যাকাউন্টগুলো বন্ধ করছে, কেন বন্ধ করছে, সমস্ত কিছুই আপনারা এক এক করে এই প্রতিবেদনের মাধ্যমে জানতে পারবেন। যদি ব্যাংকের অ্যাকাউন্টগুলো বন্ধ হয়ে যায় তাহলে আপনারা কিভাবে ঠিক করবেন, সমস্ত কিছুই কিন্তু আপনারা এক এক করে জানতে পারবেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। বন্ধুরা, এখানে বলছে ভারতের দ্বিতীয় বৃহত্তম Punjab National Bank এবার তাদের লক্ষ লক্ষ গ্রাহকদের ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ করে দিতে চলেছে। এমনকি বেশ কিছু অ্যাকাউন্ট যেগুলি বন্ধ হওয়ার ঝুঁকি সব থেকে বেশি, সেগুলি সম্পর্কে স্পষ্ট তথ্য দিয়েছে Punjab National Bank. তো বন্ধুরা, দেখে নেব কেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্টগুলো বন্ধ করতে চলেছে। তারপরে বলেছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফে দেওয়া তথ্য অনুসারে গত 3 বছর ধরে যে সমস্ত ব্যাংকের অ্যাকাউন্টে নিষ্ক্রিয় অবস্থায় পড়ে রয়েছে, এমনকি তাতে কোনো ব্যালেন্স পড়ে নেই, সেই সমস্ত ব্যাংকের অ্যাকাউন্টগুলি বন্ধ করে দিতে চলেছে pnb। যে সমস্ত ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জমা নেই, ন্যূনতম ব্যালেন্স রাখা হয়নি, গত 3 বছরের মধ্যে কোনো লেনদেনও হয়নি, সেই অ্যাকাউন্টগুলি এবার বন্ধ করে দিতে চলেছে Punjab National Bank. তো বন্ধুরা, যদি আপনাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে কোনো ব্যালেন্স নেই কিংবা আপনারা 3 বছর ধরে কোনো লেনদেন না করে থাকেন তাহলে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টগুলো বন্ধ হয়ে যাবে। বলেছে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের পক্ষ থেকে ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত গ্রাহকদের সম্পূর্ণ তথ্য দেওয়া হয়েছে। এই কাজের জন্য কাট অফ তারিখ ঘোষণা করা হয়েছে 30শে এপ্রিল 2024। অর্থাৎ 30শে এপ্রিলের মধ্যে যে সমস্ত অ্যাকাউন্টে কোনো ব্যালেন্স জমা পড়বে না, আপনারা এখানে দেখতে পাচ্ছেন 30শে এপ্রিলের মধ্যে যদি কোনো ব্যালেন্স অ্যাকাউন্টে জমা না পড়ে বা কোনো লেনদেন না হয়, সে অ্যাকাউন্টগুলি বন্ধ হয়ে যাবে এপ্রিলের পরে। অর্থাৎ 1ই জুন 2024 থেকে সেই সমস্ত ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে বলে জানিয়েছেন Punjab National Bank. তারপরে বলছে ভারতে স্টেট ব্যাংকের পরে দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্রায়ত্ত ব্যাংক Punjab National Bank. এই ব্যাংকে প্রায় 18 কোটি গ্রাহক রয়েছেন। সারা দেশেই ব্যাংকের 12,250টি শাখা রয়েছেন। 13,000-এরও বেশি এটিএমের মাধ্যমে কোটি কোটি মানুষ এই ব্যাংকের পরিষেবা গ্রহণ করে। গ্রামীণ এলাকায় ব্যাংকিং পরিষেবা দিতে অগ্রণী ভূমিকা নিয়েছে Punjab National Bank. আপনি যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনার অ্যাকাউন্ট কি বন্ধ হয়ে যেতে পারে? অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাওয়া থেকে বাঁচাতে দেখতে হবে যে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট ন্যূনতম ব্যালেন্স রাখা আছে কিনা, সেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনি গত 3 বছরের মধ্যে কোনো লেনদেন করেছেন কিনা। তবে যদি এগুলি আপনি নাও করে থাকেন তাহলে রাস্তা আছে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পক্ষ থেকে এই সময়সীমা দেওয়া হয়েছে 31শে মে 2024। এই সময়ের মধ্যে আপনার শাখায় গিয়ে নতুন করে kyc জমা করতে পারেন।
যাতে আপনার নিষ্ক্রিয় হয়ে যাওয়া অ্যাকাউন্ট পুনরুদ্ধার করা যায়। অ্যাকাউন্ট চালু থাকলে আর আপনার অ্যাকাউন্ট বন্ধ হবে না। তারপরে বলেছে কেন বন্ধ করা হচ্ছে অ্যাকাউন্ট। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পক্ষ থেকে ব্যাংকিং পরিষেবা নিরাপদ রুখতে এবং জালিয়াতির ঘটনাকে বন্ধ করতে এই পদক্ষেপ করছে pnb। নন অপারেটিভ এবং নন ব্যালেন্স ব্যাংক অ্যাকাউন্টের অপব্যবহার যাতে না হয় এই জন্য রাষ্ট্রায়ত্ত ব্যাংকের পক্ষ থেকে এই অ্যাকাউন্টগুলি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছেন। তো বন্ধুরা, এই ছিল ছোট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।